ওরে মন পাপিয়া, তোরে যায় যে ডাকিয়া, পরানো সাথী কোন দুষ্টু পাখি, পরানো সাথী কোন দুষ্টু পাখি, চুপি চুপি যে আসিয়া।
মাছগুলো কি সুন্দর না দেখো, টাটকা একদম।
হ্যাঁ, একদম টাটকা পুকুরে একদম, মানে আজকেরই ধরা, সকালেই ধরেছে।
মরলা মরলা, এটা বাটা।
মোরলা। হুম।
এই দুয়ারে ওই মাসির কাছ থেকে নিলাম, অল্প করে নিয়েছি।
খুব ফাইন, খুব ফাইন। টাটকা মাছ অল্প খাওয়াই ভালো।
কি দিয়ে রান্না করবো?
মাছের যা খুশি করতে পারো, ঝালও করতে পারো, মাছের তরকারি করতে পারো, জিরে টিরে দিয়ে।
মাখা মাখা।
হ্যাঁ
দেখি কাটি আগে, এগুলো কাটতে অনেক টাইম লাগে।
হ্যাঁ, তার ছোটো মাছ কাটতে টাইম।
হ্যাঁ, ছোটো ছোটো মরলা, কিন্তু মরলা মাছ খাওয়া খুব উপকার, মানে চোখের পক্ষে খুব ভালো।
হুম হুম।
তো চলো দেখি, আর কাজ বাজ তো সব মোটামুটি হয়ে গেছে। উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়েছে, ঘর দোর মোছা হয়নি, ব্রেকফাস্টগুলো করা হয়নি। ব্রেকফাস্ট করব, তারপরে মাছ কাটবো। এখন এটা রেখে দিই, জল দিয়ে একটু জল দিয়ে রেখে দিই। মাছ কাটা হয়ে গেল আমার। মাছগুলো একটু লবণ দিয়ে এমনি করে ঘষে নিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। সানে এমনি করে ঘষলে তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে আর দু চারবার করে ধুয়ে নেবো, হয়ে যাবে।
আর এই জায়গাটা বেশ খসখসে আছে, তাই এই জায়গাটা তাড়াতাড়ি হবে।
কত?
তেঁতুলটা একটু জলে ভিজিয়ে দিই। সর্ষেটা বাটা হয়ে গেছে। আর আজকে বানাবো মাছের টক, চুনো মাছের টক। কিছুক্ষণ ভিজুক, এবার মাছগুলো ভেজে নেব। বাবু স্নান করে নে।
Recording will stop.
মাছ ভাজা হয়ে গেল। ওই মাছ ভাজার তেলের মধ্যে অনেকটাই তেল আছে, ওর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু পাঁচফোড়ন আর সর্ষে। দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেল। এবারে এই সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প লবণ পরিমাণ মতো, দিয়ে দেবো হলুদ, দিয়ে একটু জল দিয়ে দেবো। এবার তেঁতুল গোলাটা দিয়ে দেবো। তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এই ছাঁকনিতে করে দিয়ে দেবো। এই তেঁতুলের মধ্যে যে নোংরাগুলো থাকে, এই যে খোসা থাকে, অল্প অল্প এই যে খোসা থাকে, এই খোসাগুলো ছেঁকে দিলে কি এটা পড়ে না। তাহলে খোসা থাকলে খেতে একটু দাঁতে লাগে, জিভে লাগে, ওই জন্য ছেঁকে দিলাম। ছেঁকে দিলে ভালো, না থাকলেও হয়, তো আমি ছেঁকেই করি। তো ছেঁকে দিলাম। এবার এটা একটু ফুটবে, একটু ফুটুক। দিয়ে দেবো চিনি। গুড় দিলেও হয়, কিন্তু গুড় আমি অতটা দিই না, চিনি দিয়ে বেশি ভালো লাগে আমার। গুড় থাকলে গুঁড়ো দেওয়া যায়, কিন্তু গুড় আমার নেইও আজকে। আজকে চিনিটা ছিল, চিনিটাই দিয়ে দিলাম। এটা একটু ফুটবে, একটু ফুটুক। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এগুলো মরলা মাছ, মরলা মাছের টকটা বেশি ভালো হয়, ছোটো ছোটো মরলা মাছ। আর হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মাছের টকটা দেবো তোমাকে?
দাও।
দেখো মাছের টকটা কি সুন্দর হয়েছে কালারটা।
ওইটাই তো আজকে বেস্ট আইটেম।
আমি তো আজকে শুধু মাছের টক দিয়ে খাবো।
মাছের টক দিয়েই খাবে? লঙ্কাটা দিয়ে।
দারুণ হয়েছে কিন্তু।
হুম,
মোরলা মাছ দারুণ হয়েছে,
মৌরালা মাছের টক। হুম,
খুব ফাইন হয়েছে।
খেয়ে তো দেখো।
দেখলাম।
তোকেও দিই, দাঁড়া। দেবো বাবু মাছের টক?
হ্যাঁ দাও।
তুই আর কিছু নিবি না, মাছের টক দিয়েই খাবি শুধু?
হুম।
দেখ কি সুন্দর হয়েছে কালারটা, দারুণ হয়েছে। আর একটু পাতলা পাতলা টাইপের করেছি, চেটে চেটে খেতে পারবি।
হুম। হুম।
ভালো লাগছে?
হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।